সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সন্ধ্যার আপডেট। দর্শক, দেখতে থাকুন ETC WORLD-এর যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে আপনাদেরকে আমরা সরাসরি সংযুক্ত করছি। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে সন্ধ্যার কমলাপুর রেলস্টেশন। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি এখন আছি ছয় নম্বর প্ল্যাটফর্মে। ছয় নম্বর প্ল্যাটফর্মে যে দৃশ্য সেখান থেকে দেখানোর চেষ্টা করছি।
ব্রহ্মপুত্র এক্সপ্রেস দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, কমলাপুর রেলস্টেশন এক প্রকার ফাঁকাই বলা চলে, একদমই যাত্রী নেই। প্রিয় দর্শক, দেখছেন যে আপনাদেরকে কমলাপুর রেল স্টেশনের যে দৃশ্য প্ল্যাটফর্মের সেটি দেখাচ্ছি। এখন মোটামুটি বলা যায় যে ফাঁকাই, শুধুমাত্র যে তিন নম্বর দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছে, একটি ট্রেন যেটি দেখতে পাচ্ছেন। দর্শক, আসলে যতই রাত বাড়তে থাকে এই কমলাপুর রেল স্টেশনের চিত্র ততই পরিবর্তন হতে থাকে। এবং আপনারা দেখছেন যে দর্শক, যে সাত নম্বর যে প্ল্যাটফর্ম আছে, সেই সাত নম্বর প্ল্যাটফর্মের যে বাইরে দেখছেন যে যে ট্রেনের যে ট্রেনগুলো আছে, সেই ট্রেনের যে ট্রেনগুলোর যে বগিগুলো আছে, সেই বগির যে মেরামত যে কারখানা সেটি রয়েছে। এখানে জাস্ট ট্রেনগুলো আছে, ট্রেনগুলোর গুলা মেরামত করা হয়।
এবং প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এখন কমলাপুর রেল স্টেশনের একদম যে বাইরের দিকটা সেদিকে আসলে নিয়ে যাচ্ছি। বাইরে বলতে একদম প্ল্যাটফর্মের যে ভিতরের দিকের দৃশ্য, সেই ট্র্যাকগুলো আসলে ওইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এবং দর্শক, হ্যাঁ, প্ল্যাটফর্মের একদম শেষ সীমান্ত যেখানে আসলে সেটির দৃশ্য দেখাবো আপনাদেরকে। এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক দেখেন যে এখানেই রয়েছে এই সাত নম্বর প্ল্যাটফর্মের বাইরে যেখানে রয়েছে নামাজের একটি স্থান রয়েছে। কমলাপুর রেল স্টেশনে বেসিক্যালি তিনটি নামাজের স্থান রয়েছে। এই যে একটি নামাজের স্থান, যেখানে ট্রেনের যে বগিগুলো আসলে মেরামত হয়, বগি এবং যে ট্রেনের চাকা এবং বিয়ারিংগুলো মেরামত হয়, সেই মেরামতখানার পাশে সাত নম্বর প্ল্যাটফর্মে এখানে রয়েছে একটি মসজিদ, যেখানে আপনারা আপনাদের ধর্মীয় বিধান পালন করতে পারেন। দর্শক, যতই রাত বাড়তে থাকে ততই এই কমলাপুর রেল স্টেশনের যে চিত্র সেটি ততটাই চেঞ্জ হতে থাকে। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমি যে সাত নম্বর প্ল্যাটফর্ম এবং ছয় নম্বর প্ল্যাটফর্মের যে শেষ সীমান্ত, সেখান থেকে আপনাদেরকে যে রাতের যে কমলাপুরের যে ভিউ সামনে সেটি আসলে দেখানোর চেষ্টা করব। এবং আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই আমাদেরকে প্রিয় দর্শক কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক দেখছেন, রাত যতই বাড়তে থাকে তত বেশি আসলে এই কমলাপুর রেল স্টেশনের যে চিত্র আছে, ভিতরের চিত্র ততই আসলে পরিবর্তন হতে থাকে। এবং দেখছেন যে এই কমলাপুর রেল স্টেশনে সন্ধ্যার পর পর রাত্রে যত সব ভবঘুরে মানুষ আছে, ভবঘুরে, উদ্বাস্তু, পাগল এবং অসহায় পথ শিশু, যে সকল মানুষ আছেন তেনারা আসলে এই আসলে স্টেশনের ভিতরে যেহেতু কড়াকড়ি, তারপরে দেখা যায় কিছু এই টাইপের লোকজনগুলো এখানে থাকেন, উদ্বাস্তু টাইপের লোকজন। এবং স্টেশনের যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের বাইরেও আসলে তাদেরকে অনেক সময় অনেক সময় সময় অবস্থান করতে দেখা যায়। দর্শক দেখেন যে আপনাদেরকে এই ট্রেনের যে বগি যেখানে আসলে সার্ভিং হয় সেটি দেখতে পাচ্ছেন সামনে। এখানে ট্রেনের বগিগুলো সার্ভিসিং হয় এবং তার একটু ঠিক সামনেই যে লোকোশেড যেটাকে বলা হয়, সেখানে এই সকল ট্রেনের ইঞ্জিনগুলো মেরামত করা হয়।
দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর এগারো সিন্দুর গোধূলি। কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর এগারো সিন্দুর গোধূলি ট্রেনটি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
তিন নম্বর প্ল্যাটফর্মে আছে কিশোরগঞ্জ অভিমুখী যে এগারো সুন্দর গোধূলি, সেই ট্রেনটি অপেক্ষা করছে।
কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর এগারো সিন্দুর গোধূলি ট্রেনটি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
হায়দার ভাই বলেছেন, এই হ্যালো, কেমন আছেন ভাইয়া আপনি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গেই থাকুন ইটিসি ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সামনে আসলে আগুন জ্বালানো হচ্ছে, যেটি আসলে বেশ কিছু ইউটিউবের নীতিমালার কারণে আমরা ডিরেক্টলি যে ফায়ারিং এটি আসলে দেখাতে পারছি না। সামনেই সাত নম্বর প্ল্যাটফর্মের সামনে আগুন জ্বালিয়ে আসলে যে বস্ত্র পদার্থগুলো আছে সেটি আসলে পুড়িয়ে দেওয়া হয়, যেমনটি আর কি আপনারা এখন দেখাতে পারতেছেন আপনাদেরকে। বেশ কিছু দেখছেন আগুনের একটু লাভা বোঝা যাচ্ছে, বাট আমরা পুরো ফায়ার দেখাইতে পারি না। আমাদের বেশ কিছু রেস্ট্রিকশন আছে, রেস্ট্রিকশনের কারণে। এই সামনে যে দেখছেন এখানে আসলে যে ট্রেনগুলো আসলে মেরামত করা হয়। দর্শক, প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে? আপনাদেরকে দেখাচ্ছি রাতের যে রাতের যে কমলাপুর রেল স্টেশন, সেই রেল স্টেশনের যে চিত্র সেটি আসলে দেখানোর চেষ্টা করছি।
আপনাদেরকে যে অনিন্দ্য সুন্দর railway station, কমলাপুর রেলস্টেশন, সেটির যে চিত্র সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে চার নম্বর। প্রিয় দর্শক, সামনে দেখছেন যে ইঞ্জিনটি চলে যাচ্ছে, যেটি পঁচিশশো এক সিরিজের একটি ইঞ্জিন, অনেক পুরাতন একটি লোকোমোটিভ, যেটির বয়স হবে আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স। লোকোমোটিভ দেখছেন কীভাবে ধোঁয়া ছাড়ছে। আসলে এই এগারো সুন্দরী কোচটি যেটি চার নম্বর যে প্ল্যাটফর্মে আছে, সেখান থেকে যে যাত্রীরা আছেন, যাত্রীরা নেমে যাচ্ছেন এবং সেই সকল যাত্রীগণরা যারা আছেন নতুন ট্রেনে যে যাত্রীরা আসলে উঠতে যাচ্ছেন, যেমনটি আসলে আপনারা দেখছেন। এবং দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে আর একটি যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আন্তনগর ট্রেন।
দর্শক দেখছেন যে আপনাদেরকে আমি একদমই শেষ প্রান্তে নিয়ে এসেছি। হ্যাঁ, কমলাপুর স্টেশনের যে শেষ প্রান্ত, সেখান থেকে যে ভিউগুলো আসলে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, রাত যতই বাড়তে থাকে এই কমলাপুর স্টেশনের যে দৃশ্য ততই চেঞ্জ হতে থাকে। পাশে রয়েছে ডিজিটাল ওয়াশ ফিট। আসলে এই কমলাপুর স্টেশনের যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের একদম শেষ সীমান্ত যেতে যেতে একটা আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্ম, হ্যাঁ, যেখান থেকে এক সময় হ্যাঁ ভারতের উদ্দেশ্যে যে বিভিন্ন ট্রেন, একটা ট্রেন আসলে এখান থেকে ছেড়ে যেত, সেই আসলে প্ল্যাটফর্মের সামনে এভাবে যে গার্বেজ, ময়লা আবর্জনার স্তূপ, যেটি দেখতে আসলে খুবই খারাপ লাগে। এবং হ্যাঁ, এই ব্যাপারে আসলে কর্তৃপক্ষের একটি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। কেননা এই পরিমাণ যে হার্মফুল প্লাস্টিক্স যেগুলো এখানে রয়েছে, সেই প্লাস্টিকের যে আসলে একটি ক্ষতিকর একটি প্রভাব পড়ে পরিবেশের উপর এবং দেখতে অনেকটাই খারাপ লাগে। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের কাছে ইনফরমেশন লাগবে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করব।
দর্শক দেখছেন যে আমি আসলে যে দুই নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে আছি, সেখানে যে এখানকার দৃশ্য সেটি আপনাদের দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এইমাত্র একটি ট্রেন ছেড়ে যাত্রী সম্পূর্ণ আসলে যে বেরিয়ে যাচ্ছেন সেটিরই একটি যে দৃশ্য সেটি আপনাদেরকে দর্শক দেখাচ্ছি।
দর্শক যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি সালাম হাসান, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।